আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল রেসিপি নিয়ে, চিকেন বিরিয়ানি। প্রথমে আমি নিয়ে নিলাম ভাজা চিকেন, গাজর, মটরশুঁটি, পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল নিয়ে নিলাম 1.5 কাপের মতো। তারপরে প্যান বসিয়ে দিলাম, চুলার মধ্যে দিয়ে দিলাম তেল। তারপর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, বাটার। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। আজকের বিরিয়ানির মধ্যে আমি কোনো পেঁয়াজ অ্যাড করব না, সিম্পলভাবে এই পেঁয়াজ ছাড়া বিরিয়ানিটা আমি রান্না করে নেব। তারপরে ভাজা চিকেন দিয়ে দেব। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। পুরাটা রান্নাই হবে বিরিয়ানি মশলাটা দিয়ে। যেহেতু আমি অন্য কোনো মশলা অ্যাড করব না, একদম সিম্পলভাবে এই রেসিপিটা তৈরি করতেছি। তারপর যেহেতু মাংসটা ভাজা আছে, কয়েক মিনিট কষানোর পর দিয়ে দিলাম টিউব টিউব করে কাটে নেওয়া গাজর। তারপর নাড়াচাড়া করে নেব। ভাজা চিকেনটা দিলে অনেকটা ভালো হয় এবং অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ স্বাদ মতো। দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম, সেই জন্য বরফ হয়ে গেছে। এই আইস টক দইটা আমি দিয়ে দিচ্ছি। টক দই না দিয়ে দুধও দিতে পারেন, আমার হাতের কাছে টক দই ছিল, তারপর টক দই দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। 4 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। একদম মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। তারপর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে তারপরে দিয়ে দেব মটরশুঁটি। তো মটরশুঁটি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মটরশুঁটি দিয়ে অনেক ভালো হয়, আর বাচ্চাদেরই পছন্দের একটা খাবার মটরশুঁটি, গাজর। তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি, করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেহেতু টক দই আর মশলার যে অল্প পানি ছেড়ে দিয়েছিল, এটা দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে দিয়ে দিলাম পোলাওয়ের চাল 1.5 কাপের মতো, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি এভাবে কয়েক মিনিট পোলাওয়ের চাউলটাকে ভাজা ভাজা করে নেব। আমি এক্সট্রা আর তেলও দেব না। এভাবেই পোলাওয়ের চাউলটাকে ভাজা ভাজা করে নেব চিকেন, মটরশুঁটি, গাজরের সাথে। অনেকটা ভালো ফ্লেভার আসবে। আপনারাও যতটুকু সম্ভব এভাবে ভাজা ভাজা করে নেবেন। তারপরে দিয়ে দিলাম ফুটন্ত পানি। 1.5 কাপ পোলাওয়ের চাউলে 3 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আপনারা অবশ্যই মেজারমেন্ট কাপে পানিটা দিবেন, দিলে অনেকটা ভালো হয়। তারপরে বলক চলে আসলে আমি নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো দমে রেখে দিয়েছিলাম 15-20 মিনিটের মতো। তারপর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমি প্যাকেটের মশলাটা দিয়েই তৈরি করেছি, অন্য কোনো মশলা অ্যাড করি নাই। একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করে নিয়েছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি বেরেস্তা দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। শুক্রবার মানেই স্পেশাল, আর স্পেশাল দিনে স্পেশালভাবে বাচ্চাদেরকে উপহার দিলে অনেক ভালো হয় আর বাচ্চারাও খুশি হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।